Good morning friend, traveller Kanuর পক্ষ থেকে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য ভিডিও তৈরি করি আর আপনারা সেই ভিডিও দেখেন। আর কিছুদিনের মধ্যেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব বা দুর্গা পুজো। এই দুর্গা উৎসবে আমরা এবার যাচ্ছি কোথায় জানেন তো? আমরা যাচ্ছি কাশ্মীর। আর কাশ্মীর যখন যাব তখন তো অবশ্যই বৈষ্ণোদেবী যাব। অনেকটা জার্নি, অনেকটা হাঁটতে হবে। তা আমরা যারা প্রতিনিয়ত ভিডিও তৈরি করি, বিশেষ করে যারা ট্রাভেল ভ্লগ তৈরি করে, তাদের কিন্তু একটা সমস্যা আছে। সেটা হচ্ছে যে কোনো জায়গায় চার্জিং পয়েন্টের বিরাট সমস্যা বা চার্জিংয়ের বিরাট সমস্যা। তাই আজকে একটা নতুন গেজেট কিনলাম, এই যে এটা হচ্ছে আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে থাকুন বন্ধুরা, আর কেমন লাগে আমি আনবক্সিং করব এখন, কেমন লাগে সেটাও দেখুন আর কমেন্ট করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে আপনাদের বন্ধু বান্ধবীদের জানাবেন। তাহলে দেখতে থাকুন বন্ধুরা, আমি এখন এটিকে আনবক্সিং করব। বন্ধুরা, এই হচ্ছে Luxcell B two zero K twenty thousand power bank, আর তার সঙ্গে কিন্তু two two point five watt fast charging. এটা হচ্ছে ফাস্ট চার্জিং একটি পাওয়ার ব্যাঙ্ক। এই যে পাওয়ার ব্যাঙ্কে কী কী আছে দেখতে পাচ্ছেন। এবার এটাকে আনবক্স করি, দেখা যাক কি কি আছে। বাহ, প্রথমেই হচ্ছে এই যে পাওয়ার ব্যাঙ্ক, দেখুন, বাহ, মডেলটা কিন্তু বেশ সুন্দর, ব্ল্যাক, তার সঙ্গে এখানে লেখাও আছে, এই যে দেখতে পাচ্ছেন two zero triple zero power bank. আর এই যে হচ্ছে আপনার ডিসপ্লে, ডিসপ্লে অন হয়ে গেছে, এই যে ফর্টি সিক্স পার্সেন্ট চার্জ আছে। আর এই যে হচ্ছে আপনার আউটপুট, এখান থেকে চার্জ দেওয়া হবে, এখান থেকে আমরা চার্জ নিতে পারবো। আর এই হচ্ছে সুইচ। মানে প্রোডাক্টটি কিন্তু ওয়েট কিন্তু খুব বেশি না, যেভাবে পাওয়ার ব্যাঙ্কের ওয়েট হয় সেই হিসাবে কিন্তু খুব বেশি নয়। আর দেখি বক্সে কি কি দিয়েছে।
হুম, বক্সে দিয়েছে এই যে ডাটা কেবল, ডাটা কেবল বাহ ছোট্ট, বেশ সুন্দর, ক্যারি করার পক্ষে যথেষ্ট ভালো। আর তার সঙ্গে দেখি কি আছে বক্সে। ও আছে, এই যে ভেতরে আটকে আছে ম্যানুয়াল, আর তার সঙ্গে ও এই একটা ওয়ারেন্টি স্ক্যানার। এটা কিন্তু একটা ভালো জিনিস, এটাকে আপনারা স্ক্যানার করে এই নাম্বারে এস এম এস করে রাখলে আপনার কিন্তু এক বছরের ওয়ারেন্টি পাওয়া যাবে। প্রোডাক্টটা কিন্তু বেশ সুন্দর এবং পাওয়ার ব্যাঙ্ক তো আমাদের লাগেই সবসময় প্রতিনিয়ত কাজের জন্য, তাই নিয়ে নিলাম কাশ্মীর ট্যুরের জন্য। আমি তো নিয়ে নিলাম, দেখি এবার চার্জ কেমন হচ্ছে। পুট করলাম, হুম, চার্জ ওকে, চালু হয়ে গেল। এটা কিন্তু ফাস্ট চার্জার। তাহলে বন্ধুরা প্রোডাক্টটা কেমন আপনাদের লাগলো একটু কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা প্রোডাক্টটি কেমন লাগলো তাহলে কিন্তু অবশ্যই জানাবেন, জানাতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে বন্ধুরা এখানেই রাখছি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।